কি জন্য আসছেন?
আজ 1 কেজি মাছ লইছি।
1 কেজি মাছ, কি মাছ?
তেলাপিয়া মাছ।
তেলাপিয়া কোনটা? আইন চলেন। তেলাপিয়া না ইলিশ মাছ কিনেন নাকি? এটা পছন্দ, ইলিশ মাছ পছন্দ না?
ইলিশ মাছ অন খাইতে আমার কে দিবা আরে?
কে দিব আপনারে? আয়েন আমার লগে। এইখান থেকে আপনি যেটা পছন্দ হবো আমি আপনার হেডে কিনে দেবো। এইখান থেকে কোনটা পছন্দ হয়? ইলিশ নেবেন?
আর ইলিশ মাছ কিনি দেন।
ইলিশ মাছ কিনবো, দাও 1 কেজি দাও, দাও এক দাও,
1 কেজি তেলাপিয়া মাছ কিনি।
1 কেজি তেলাপিয়া মাছ, চলো এটাও কিনবো। যা যা। ইলিশ মাছ। আপনি কি মাছ কিনতে আইছেন? কিনছেন?
না।
দেন 1 কেজি। এদের দুজনে কত রাখবা কও? এখন এটা তো আমার জন্য কিনি নাই। 2000, গুড।
আর আধা কেজি মাছ
আধা কেজি দাও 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 দাও। তুমি আসছিলে কি জন্য?
আইসি মাছ কেনার জন্য।
মাছ কিনছ?
না।
কেন?
টাকা আছে নেই, কোন রকম চলি দেখাই, প্রতিবন্ধী মানুষ তো।
কোন রকম চলি ফিরে প্রতিবন্ধী মানুষ।
জি।
আর কোনো কারণে আমি আজ 2 বছর স্ট্রোক করি, এক সাইডটা যাবাঙ্গে তুই পয়সা কুটি কুটি অন ট্রিটমেন্ট চালাই, এখান থেকে পয়সা কুটি লইছি। আর ইলিশ মাছ দেন বাবা, জীবন তো দেয় না।
আপনি কি মাছ নেবেন? নেবেন? কি চান আপনি? এর কাছে আসেন খালা।
ইলিশ মাছ লই দেন, ইলিশ মাছ খাইতাম পারি না,
হ্যাঁ হ্যাঁ,
ওই দুটো ইলিশ মাছ লই দেন, ইলিশ মাছ খাইতাম পারি না, কিনি।
মানে খাইতে পারেন না কেন?
মানে টাকার দাম বেশি, মাছের দাম বেশি।
আচ্ছা, আর কটা নেবেন?
আপনি খুশি মানে যা দেন।
আপনি যা নেন খুশি মনে নেন। এত শরম পেলে অলরেডি। নেন। কত হয়েছে? কম টাকা আছে, বড় ভয় পেও না। বান্ডিল আছে না? 2 কেজি 1800। এ কত হয়েছে আপনার ওস্তাদ? এ কি কয় 6000, কত 7000 কয়? মাছ কোনটা নিবা? তেলাপিয়া খাইতে মন চায়? তেলাপিয়া খাইতে মন চায়? টাকা নাই? নাই। আচ্ছা, এখন এগুলো যে কিনছো, খাবা কি দিয়া?
চাল ডাল নাই স্যার।
চাল ডাল নাই, তাহলে চাল ডাল কিনা উচিত না?
কিনা উচিত, কি দিয়ে কিনবো স্যার?
কি দিয়ে কিনবা? এটা যাবো না, এটা যাও যাও কিনে নিও। চাল কিনবা, ডাল কিনবা, আর সবজি কিনবা, যাও।